ঈদ করার জন্য গ্রামের বাড়ি যাব, সেজন্য আগের দিন কাপড় চোপড় সব লাগেজে গুছিয়ে নিচ্ছি। বাচ্চাদের কাপড়, আমাদের সবার কাপড় চোপড়। এদিকে লাগেজের মধ্যে, লাগেজের ঢাকনার মধ্যে আমার বিড়াল বসে আছে, উঠতে চাচ্ছে না। এই হলো আমার লাগেজ, স্পেশাল লাগেজ, যেটাকে আমি নিজে এইভাবে করে রং করে নিয়েছি একটু আঁকিবুকি করে। আপনারাও চাইলে করে নিতে পারেন। সকালে উঠে বাচ্চাদের জন্য একটু পরোটা রোল করে নিচ্ছি, যাতে রাস্তায় ওরা খেতে পারে, কারণ আমরা সকাল সকাল রওনা দিব। আমাদের গাড়ি চলে আসবে সকাল নয়টায়। আর পরোটা রোলটা বানানোর জন্য ফ্রোজেন পরোটা ভেজে তারপর আমি একটা ডিম ভেজে নিচ্ছি। ডিমটার সাথে পরোটা এইভাবে লাগিয়ে দিয়ে বাস হয়ে গেল পরোটা, ডিম পরোটা। এখন এই পরোটাটাকে ভাজা হয়ে গেলে তারপর একটু রোল করে নিব। রোল করে তারপর এটাকে টিস্যু পেঁচিয়ে একটা বক্সে নিয়ে নিলেই হয়ে যাবে রোল পরোটা। আর এই পরোটাটা আপনারা বাচ্চাদেরকে স্কুলের টিফিনেও দিতে পারেন বা সকালের নাস্তায়ও দেওয়া যায়। একবার এইভাবে রোল করে দিলে ওরা ধরে খেয়ে ফেলতে পারে। টিস্যু দিয়ে এভাবে পেঁচিয়ে নিব, কারণ সকালে উঠে ওরা খাবে না। এখন একটা বক্সে নিয়ে নিচ্ছি। আর রাস্তায় বেশি সময় লাগবে না এর জন্য। আর যদি রাস্তায় দেখা যায় হোটেলে কিছু খেতে চায়, তখন ওখান থেকে কিছু কিনে দিয়ে দিব খাওয়ার জন্য। এরপর আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। গাড়ি চলে আসছে ঠিক নয়টায়। গাড়িতে চড়ে তারপর রওনা দিয়ে দিলাম আল্লাহর নামে। আর রাস্তাঘাট বেশ ফাঁকা ছিল, কারণ লোকজন অনেকেই বের হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের পিক্সেল, ফার্স্ট টাইম এত লং জার্নি করছে, সে খুবই অস্থির হয়ে আছে। আর বাচ্চারা বাইরের দৃশ্য দেখছে, নাস্তা খাচ্ছে ওরা, তেমন একটা খেতে পছন্দ করছে না, তারপরও মোটামুটি একটু খেয়ে নিল। রাস্তাঘাট কিন্তু বেশ ফাঁকা, একটু হালকা জ্যাম পাওয়া গেল কাঁচপুরের দিকে।
কোথায় এটা?
প্রচুর দোকানপাট রাস্তায়। আমরা চলে আসছি প্রায় কুমিল্লার কাছাকাছি। আর জার্নিটা বেশ ভালো হয়েছে, এত হ্যাসেল হয়নি জার্নিতে। অল্প স্বল্প গাড়ি, অন্যান্য সময় দেখা যায় ঈদের সময় খুব ভিড় থাকে, জ্যাম থাকে, তেমন কিছু ছিল না। পিক্সেল তো একদমই অস্থির হয়ে গিয়েছিল গাড়ির মধ্যে। আর এর মধ্যে আমরা যাত্রা বিরতি নিলাম একটু। কুমিল্লা চলে আসছি, মিয়ামি হোটেলে নামলাম। সেখানে একটু ফ্রেশ হয়ে নিব, বাচ্চাদেরকে ফ্রেশ করে নিব। আর যদি পিক্সেল চায় সেও একটু পটি করে নিতে পারে, কিন্তু পিক্সেল একদমই পটি করছিল না, অস্থির হয়ে গেছে।
বাচ্চারাও আসছে। আর এখানে মিয়ামিতে খাবার দাবার কিছুই ছিল না তেমন একটা, শুধু মিষ্টি আর কিছু কুকিজ আইটেম ছিল। সেখান থেকেও তেমন কিছু খাওয়া হয়নি ওদের, আর আমরা তো রোজার কারণে খাই নাই। এখানে একটু কিছুক্ষণ ছিলাম, তারপর আবার আমরা রওনা দিলাম। রওনা দিয়ে মাঝখানে আবার একটু গাড়িতে গ্যাস নেওয়ার জন্য ব্রেক নিতে হয়েছিল। এখানে পেট্রোল পাম্পের এখানে ছোট্ট একটা বসার জায়গা আছে। আর বিড়াল নিয়ে এত দূরে যাওয়া আমাদেরও ফার্স্ট, বিড়ালটারও ফার্স্ট, কারণ এর আগে আমাদের আসলে বিড়াল ছিল না। এখানে কিছুক্ষণ আমরা ছিলাম যতক্ষণ গ্যাস নিতে সময় লাগছিল, একটু সিরিয়াল ছিল। আর এখানে সুন্দর একটা বড় বড়ই গাছ ছিল, যেটা খুব ভালো লাগছিল দেখতে। পিক্সেল তো ব্যাগ থেকে বের হওয়ার জন্য পুরাই অস্থির হয়েছিল। আর গ্যাসের জন্য মোটামুটি ভালোই সিরিয়াল ছিল বাসের, তারপর প্রাইভেট কারের, বিভিন্ন গাড়ির।
পানি গাড়িতে।
এর মধ্যে একটু আমরাও বিশ্রাম নিলাম এখানে। আর বাতাসটা বেশ সুন্দর ছিল, আরাম লাগছিল খুব। এই হচ্ছে বড়ই গাছটা, খুব সুন্দর একটা বড়ই গাছ।
আমার কাছে পানি নাই তো, আমাকে বললে কি হবে?
বড়ই হলে মনে হয় একদম ভরে থাকে গাছে।
গাড়িতে পানি।
তারপর আবার যখন গ্যাস নেওয়া শেষ হয়ে গেল, আমরা আবার জার্নি শুরু করে দিলাম। মাঝখানে কয়েক জায়গায় একটু জ্যাম পেয়েছিলাম, হালকা, তেমন একটা না। পিক্সেলটাও খুব অস্থির হয়ে গিয়েছিল, একদম হাঁপাচ্ছিল।
নাইম, পায়ের নিচে রাখো এটা।
ওকে একটু কোলে নিয়ে তারপর ব্যাগ থেকে বের করে দিলাম, কোলে নিয়ে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করলাম। তারপর আস্তে আস্তে সেও অভ্যস্ত হলো গাড়িতে। আর রাস্তাঘাট বলতে গেলে পুরাই ফাঁকা ছিল। কুমিল্লার পর থেকে নোয়াখালীতে ঢুকতে রাস্তাঘাট কিন্তু বেশ সুন্দর। রাস্তার কোয়ালিটি যেমন ভালো, দুই পাশে গাছও থাকে প্রচুর, একদম সবুজে ঘেরা অবস্থা। এই পিক্সেলটা একদম হাঁপাচ্ছিল, কারণ প্রচুর ব্যাগের মধ্যে একদম হুড়াহুড়ি করেছে। বের করার পর টায়ার্ড হয়ে ঘুমিয়ে গেছে সে। আর ড্রাইভারটাও খুব ভালো ছিল। আমরা এটা রেন্ট এ কার থেকে নিয়েছিলাম গাড়িটা। আমার পায়ের মধ্যে মেয়ে ঘুমাচ্ছিল, আর আরেক পায়ের মধ্যে পিক্সেল। আর নোয়াখালীর এইদিকে রাস্তাগুলো খুব সুন্দর, অনেক ভালো লাগে, একদম স্ট্রেইট রাস্তা।
দুপুর হয়ে গেছে প্রায় দুইটা আড়াইটার দিকে, দুইটার দিকে আড়াইটার দিকে মনে হয় আমরা এদিকে কাছাকাছি চলে আসছি। পিক্সেল তখনও ঘুমাচ্ছিল, মাঝে মধ্যে একটুখানি উঠেছে। আর অনেক দিন পরে যাচ্ছি, প্রায় এক বছর পরে আবার গ্রামের বাড়িতে যাচ্ছি। আমার শ্বশুর বাড়ি নোয়াখালীতে, সেখানেই যাওয়া হচ্ছে এবার ঈদ করতে। বাড়ির একদম কাছে চলে আসছি, এখন একটু পরে বাড়িতে ঢুকবো। বাড়িতে ঢুকতে ঢুকতে পৌনে তিনটার মতো বেজেছে বা তিনটা হয়তো। এই তো বাড়িতে একদমই চলে আসছি। বাড়িতে সবাই ওয়েট করছিল কখন আমরা আসবো। এই হচ্ছে বাড়ি।
ওইটা নাই, ওইটা লজ্জাবতী।
বাড়িতে ছিমছাম সুন্দর পরিবেশ। আর পিক্সেলকে ছেড়ে দেওয়ার পরে সে তো সব এক্সপ্লোর করা শুরু করে দিয়েছে, কোথায় কি আছে না আছে।
পিক্সেল তো আসা হয় না।
এদিকে ইফতার বানানো শুরু হয়ে গেছে, সেখানেও কিছুক্ষণ বসলাম। বানানো হচ্ছিল আলুনি, বেগুনি, পেঁয়াজু, তারপর হচ্ছে ছোলা, অনেক কিছু বানানো হয়েছে।
ইফরাকে ফুরাই দেন আম্মা, ইফরার আর মনে পাচ্ছে না এটা।
এরপর ইফতার রেডি হয়ে গেছে। ইফতারের সময় তখন সব ইফতারগুলোকে প্লেটের মধ্যে সাজিয়ে ইফতারের সময় আমরা সবাই মিলে ইফতার করলাম। আমি বাচ্চাদের সাথে নিচে বসেছি আর বাকিরা টেবিলে বসছে। তারপর আলহামদুলিল্লাহ সবাই মিলে একসাথে ইফতার সেরে নিলাম।
বসো তো।
ইফতারের পর রাত হয়ে গেল, তারপর আমরা বিশ্রাম নিলাম। আজকে এই পর্যন্তই ছিল আমার ভ্লগ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, সবার সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।